নমস্কার বন্ধুরা, পার্শ্ব শিক্ষক SSK MSK শিক্ষাবন্ধু কোঅর্ডিনেটর সুপারভাইজার সহ সকল প্রকার SSM যে সমস্ত কর্মচারীরা আছে তাদের জন্য আজকের এই প্রতিবেদন। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে পার্শ্ব শিক্ষক সহ SSK MSK সমগ্র শিক্ষার সকল যে সমস্ত কর্মচারী আছে তাদের একটা বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। তো এই যে বেতন বৃদ্ধির যে সম্ভাবনা, এই সম্ভাবনা সূত্র মারফত যে খবর উঠে আসছে সেটা কিন্তু উপর মহলের নির্দেশে, অর্থাৎ একদম সর্বোচ্চ মহল অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী দিদির নির্দেশে যে কমিটি তৈরি হয়েছে সেই কমিটির মাধ্যমে কিন্তু একটা প্রস্তাবনা এসছে এবং সেই প্রস্তাবনা থেকে যে বেতন বৃদ্ধির একটা ফাইল তৈরি হয়েছে এটা পার্শ্ব শিক্ষক সকল নেতৃত্ব কিন্তু আপনাদেরকে অবগত করেছে। তো সেখানে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষক নেতৃত্বের মধ্যে মাননীয় সালামবাবু তিনি যে বার্তা দিয়েছেন বা বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরামের পক্ষ থেকে তারাও কিন্তু বেতন বৃদ্ধির যে ফাইল, সেই ফাইলের তারা বার্তা কিন্তু দিয়েছে ইতিমধ্যে। তো সেই সময় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষক নেতৃত্ব মাননীয় ভগীরথ ঘোষ কিন্তু এই ফাইলের বিরোধিতা করেছেন, এগুলো আপনাদের প্রত্যেকের অবগত আছেন। এবং ঠিক সেই সময় পার্শ্ব শিক্ষক নেতৃত্ব অর্থাৎ সরকারপন্থী শাসকপন্থী নেতৃত্ব মাননীয় রমিউল ইসলাম শেখ তখন কিন্তু জানিয়েছিলেন যে না, ভাতা বৃদ্ধি বা বেতন বৃদ্ধির ফাইল এক প্রকার সেই বঙ্গোপসাগরের তলায়, অর্থাৎ তিনি কিন্তু প্রথমেই সেই ফাইলটাকে তিনি নাকচ করে দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে এসে তিনিও পার্শ্ব শিক্ষক অন্যান্য নেতৃত্বের সঙ্গে সহমত হয়েছেন এবং মাননীয় শিক্ষক নেতা ভগীরথ ঘোষ মহাশয় তিনিও কিন্তু সালামবাবুকে তিনি সমর্থন করেছেন এবং সালামবাবুকে তিনি সম্মান জানিয়েছেন। এগুলো আপনাদের প্রত্যেকের গোচরে আছে। তো ইতিমধ্যে সালামবাবু যে ডেটগুলো দিয়েছেন, বেশ কয়েকটা ডেট দিয়েছেন, সেই ডেটগুলো কিন্তু ফেল করেছে এবং তার মধ্যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে কিন্তু এর ফলে একটা চরম হতাশা তৈরি হয়েছে। অর্থাৎ অনেকে ভাবতে শুরু করছেন যে সালামবাবু হয়তো আন্দাজে ঢিল ছুটতে শুরু করছে বা আন্দাজে তিনি সমস্ত কথাবার্তা বলছেন এবং সেই সালামবাবুর যে বক্তব্য, সেই বক্তব্যকে কিন্তু সালামবাবু এখনও তার জায়গায় অনড় আছেন। এবং আমাদের যে চ্যানেলের সূত্র মারফত এবং সূত্র সেটা নবান্নের বিশেষ সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি, ফাইল তৈরি হয়েছে এবং এটা নিশ্চিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সেই ফাইলের নাম্বারও আপনারা জানেন যে বঞ্চিত পার্শ্ব শিক্ষক ফোরাম তারা কিন্তু ফাইলের নাম্বার এর আগে জানিয়েছিল। তো সেই ফাইল এখন কোন পর্যায়ে আছে, এখন ফাইল থেকে জিও করার আগে ওই ফাইল বিষয়ে কতগুলো কোয়ারি আছে, অর্থাৎ সূত্র মারফত, সূত্র নবান্ন, আবারও বলছি নবান্ন সূত্র মারফত আমরা যে খবর পেয়েছি সেই খবর হলো যে ওই ফাইলের উপর বেশ কিছু কোয়ারি আছে, সেই কোয়ারি গুলো বিকাশ ভবনে পাঠানো হয়েছে এবং সেই বিকাশ ভবন থেকে ওই কোয়ারির রিপ্লাই গত শুক্রবার যাওয়ার কথা থাকলেও কিন্তু সেই কোয়ারির রিপ্লাই এখনও নবান্নে পৌঁছয়নি। তো সেই কোয়ারির রিপ্লাই আগামী সোমবার যাওয়ার একটা সম্ভাবনা আছে। যদি আগামী সোমবার ওই কোয়ারির যে উত্তর অর্থাৎ বিকাশ ভবন থেকে রিপ্লাই যদি নবান্নে চলে যায়, তাহলে মঙ্গলবার থেকে বুধবারের মধ্যে ওই ফাইল সিএমও দপ্তরে পৌঁছে যাবে, অর্থাৎ ফাইল ওখান থেকে সিএমও দপ্তরে পৌঁছে যাবে। যদি সিএমও অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি অ্যানাউন্স করতে চান, তাহলে ওই সময় মঙ্গলবার অথবা বুধবারের মধ্যে আশা করা যাচ্ছে মাননীয়ার ঘোষণা করার প্রবল সম্ভাবনা। কিন্তু উনি যদি ঘোষণা না করেন তাহলে বুধবার খুব সম্ভবত, মঙ্গলবার যদি মিস হয় বুধবার, সেক্ষেত্রে কিন্তু জিও হওয়ার একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আবারও বলছি যে এটা সম্পূর্ণ আমাদের যে সূত্র, সেই সূত্র কিন্তু নবান্ন মাধ্যমে এই খবরটা এসছে। তো খবরটা আপনাদের শেয়ার করলাম। যদি আপনাদের কারো মনে হয় যে আমাদের যে খবর সম্পূর্ণ ফেক বা ভুল হতে পারে, আপনি অন্য কোনো মাধ্যমে কোনো তথ্য সংগ্রহ করছেন বা তথ্য পাচ্ছেন, তাহলে আপনার পক্ষে বিপক্ষে মতামত আপনি আপনার মতামত কিন্তু এখানে দিতে পারেন। ধন্যবাদ।